আল্লাহ, আশ্চর্য না? এই দুদিন থেকে হুট করে বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ করে বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে। ঝলক আসে, ওই যে আকাশ মেঘলা হয়ে আছে। দুদিন থেকে রহমতের বৃষ্টি হচ্ছে।
আল্লাহ, গতকালকে লাইলাতুল কদর।
লাইলাতুল কদর ছিল, বৃষ্টিও ছিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি সুন্দর, হাঁটতে গেলে এই ফুলগুলো দেখলে ভালো লাগে। ওদিনও হেঁটে বেড়াচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আজকে আমার ছেলে মেয়েদের পছন্দের ম্যাকডোনাল্ডস, সে ম্যাকডোনাল্ডস আজকে ইফতার করব। কারণ প্রতিদিন আমার ছেলেমেয়েরা বলতেছে যে আম্মু তুমি এখন ম্যাকডোনাল্ডস খাওনি, সেই কারণে আজকে যাচ্ছি। আর আমরা তো নর্মালি হোটেলে প্রতিদিনই কিছু না কিছু কিনেই খাচ্ছি, তো এখন একই দিন একটা টেস্ট করছি। আর আমার ছেলে মেয়ে প্রতিদিনই জিজ্ঞেস করে কোনটা খেয়েছো কোনটা খাওনি, আমরা তো খেতে পারতেছি না, তুমি খাও, আমাদের পছন্দের খাবার তুমি খাবে, ভিডিও করবে, আমরা দেখব। হেঁটে হেঁটে চলে আসলাম, সামনে ম্যাকডোনাল্ডস দেখা যাচ্ছে। গাছে পাতার জন্য ওরকম বোঝা যাচ্ছে না, তো রোড ক্রস করতে হবে। মেঘলা আকাশ, আজকে টিপ টিপ বৃষ্টি পড়তেছে, একদম ফোঁটা ফোঁটা। ও এখান দিয়ে যাবো। এই যে আমরা ব্রিজ ক্রস করতেছি আন্ডারপাস দিয়ে, না বুঝি না,
আল্লাহ জানে ভিতরে ভূত আছে।
গুহা গুহা দিয়ে যাচ্ছি, ভূত থাকবে না ইনশাল্লাহ। আল্লাহর নাম স্মরণ করলে ভূত টুত সব দৌড় দেয়। তা আমরা রাস্তার ওই পারে যাবো ম্যাকডোনাল্ডস, এই জন্য এই যে আন্ডারপাস দিয়ে যাচ্ছি। দেখেন গুহা, উপর দিয়ে আর রোড ক্রস করি নাই, এই আন্ডারপাস দিয়ে যাচ্ছি। এই আন্ডারপাস দিয়ে গেলে একটু একটু কিন্তু ভয় ভয় লাগে, একটু কেমন যেন লাগে, নিরিবিলি একদম গুহা। হুম, জীবনে যাইনি, এটা একটা ভালো কথা বলছো। এই প্রথম, এই সৌদি আরবের লাইফে এই প্রথম আমরা এই গুহা দিয়ে যাচ্ছি।
তো এখন মোটামুটি হেঁটে বেড়াচ্ছি। নর্মালি দেখা যেত যে গাড়ি ছেড়ে কোথাও উঠতাম না। এই যে এখান দিয়ে আবার একটা লম্বা সিঁড়িতে উঠতে হবে। আলহামদুলিল্লাহ আসতে পারছি। এই সেই ম্যাকডোনাল্ডস যেখানে আমার বাচ্চাদের স্মৃতি লুকিয়ে আছে। সবখানে বাচ্চাদেরকে অনেক মিস করি। ছোটবেলার থেকে বাচ্চাদেরকে নিয়ে আমাদের অনেক আশা হতো। আজকে আমরা বুড়া বুড়ি ম্যাকডোনাল্ডস খেতে আসছি। ও স্পাইসি গ্র্যান্ড চিকেনটা নিই।
আর কিছু
হুম না আর কি খাবো, এটা খেলেই তো হবে, তেমন কিছু খাওয়া যায় না ইফতার খোলার পর।
আর কিছু
বার্গারের সঙ্গে নাগেটস, তার সঙ্গে যে cup cake, chocolate cake, croissant, নানা রকমের খাবারই আছে। আরও আছে আইসক্রিম, যেটা আমরা প্রায় বের হলে ম্যাকডোনাল্ডস আইসক্রিম খেতাম। তো আজকে আসলে তেমন কোনো কিছুর ইচ্ছে করছে না।
সব খালি।
রোজার সময় দেখেই একটু বেশি ফাঁকা। এদিকে বাচ্চাদের সুন্দর একটা প্লে গ্রাউন্ড আছে। এই যে নর্মালি বাচ্চাদের জন্য কিন্তু ম্যাকডোনাল্ডসে আসা নয় তো ইফতারের সময় কি আর আসে, তাই না?
তুমি আবার এটা বানাইছো, সুন্দরই হয়েছে।
Marcus চার পিস।
আমাদের এই তো খাবার নিয়ে আসছি।
আচ্ছা,
ড্রাইভার প্রিয় ছিল নাগেটস, গ্র্যান্ড চিকেন, আমার ছেলে মেয়েদের প্রিয় গ্র্যান্ড চিকেন। বিশেষ করে আমার মেয়ে বেশি পছন্দ করতো স্পাইসি গ্র্যান্ড চিকেনটা। আমি আমার মেয়ে, আর নর্মালি ম্যাকডোনাল্ডস এই দুই ছেলেরই পছন্দ। ফ্রেঞ্চ ফ্রাই আর এই তো খেজুর নিয়ে আসছি বাসার থেকে। এখানে আবার খেজুর দেয় না, আমি বুঝি না, রোজার সময় কিন্তু খেজুর রাখা দরকার, তাই না? এক মাসই তো রোজা থাকে।
আগে তুমি আনছো?
হ্যাঁ, বাসার থেকে নিয়ে আসছি, কারণ ওদিন ডমিনোজে খেজুর ছিল না, বিশেষ করে ফাস্টফুডে থাকে না, কিন্তু মাঝে মাঝে কিন্তু অনেক রেস্টুরেন্টে থাকে না।
ভীষণ আগে ছিল।
আগে ছিল না, ম্যাকডোনাল্ডস আর ডমিনোজে ছিল না, সয়া শর্মা হাউসে থাকে। এই হলো আজকে আমাদের ইফতার, বাচ্চাদের পছন্দের ইফতার, বাচ্চাদের পছন্দের খাবার ইফতার করছি। আজান আর কতক্ষণ আছে? কত আজকে আজান? দশ মিনিট বাকি,
Five fifty three.
ঠান্ডাই হয়ে যাবে। আচ্ছা, এখন দোয়া পড়ো, মনে মনে দোয়া পড়ো।
আমরা সামনে খাবার নিয়ে বসে আছি। ইফতার আরও কিছু সময় বাকি আছে। বাচ্চাদের পছন্দের খাবার দিয়ে আজকের ইফতার। এই গ্র্যান্ড চিকেনটা অনেক টেস্টি, চিকেন, ক্যাবেজ, চিজ, তার সাথে টমেটো, অন্যান্য বার্গারের মতোই, তবে স্পাইসি, মানে স্পাইসিটা মানে অনেক টেস্ট লাগে। তা আপনারা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা স্পাইসি পছন্দ করে তাদের কাছেই বেশি ভালো লাগবে, তবে বাচ্চারা খেতে পারে না, একটু ঝাল বেশি। আজান দিয়েছে, তা আমরা ইফতার করছি। তা আসলে যাই বলি না কেন, মন কিন্তু সবসময় বাচ্চাদের কাছে পড়ে থাকে। প্রতিটা খাবার খেতে নিলেই বাচ্চাদের কথা মনে হয়। এটা হয়তো প্রতিটা বাবা মায়ের কাছেই লাগে। আমাদের ছোটবেলায় আমরা এত বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই এসব খেয়ে কিন্তু বড় হয়নি। আমাদের নিজেদের বাচ্চাদের বড় করতে গিয়ে আমাদের এসব খাওয়া বেশি বেশি খাওয়া হয়েছে। আমরা একভাবে বড় হয়েছি, আমাদের ছেলে মেয়েদের আমরা আরেকভাবেই বড় করেছি। যুগের সাথে সব কিছুরই change।
Ah, Missus Munira, Grand Chicken,
সেটাই, গ্র্যান্ড চিকেনটা শুধু সৌদি আরবে আসলেই খাওয়া যায়,
Uh,
এছাড়া তো আর কোথাওই নাই। কোথাও মানে কানাডাতে তো ম্যাকডোনাল্ডস হালাল না, সেই কারণে সৌদি আরবে আসলে মন ভরে একটু খাওয়া যায়।
Grand chicken.
লাইভের জন্য বেশি খারাপ লাগে, মানে ওর আমার বেশি প্রিয় ছিল, সেই কারণে যখনই খাবার খাই তখনই ছেলে মেয়েদেরকে অনেক মিস করি।
Grand chicken.
এত আইস দেয় যে আগে বলা দরকার ছিল, উইদাউট আইস ভুলে গেছি বলতে। বেশি ঠান্ডা, এত ঠান্ডা খেলে গলা একদম সঙ্গে সঙ্গে বসে যায়। তো আজকে বাচ্চাদের পছন্দের খাবার দিয়ে ইফতার করলাম। তো অ্যাকচুয়ালি আমার তিন ছেলে মেয়েই জিজ্ঞেস করছিল, মা ম্যাকডোনাল্ডস খেয়েছো? একদিন ম্যাকডোনাল্ডস খাবে। তো আমাদের সময় হচ্ছিল না, আজকে এলাম তো খেলাম। ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু পড়েই আছে, বাচ্চারা থাকলে কিন্তু প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইগুলো শেষ হয়ে যায়, যদি আমার পছন্দ। তবে আজকে তেমন ভালো লাগছে না, খাচ্ছি, ইফতার করতে এসেছি। এই গ্র্যান্ড চিকেন তো কখনোই শেষ করতে পারি না, তা আমি আজকেও পারিনি শেষ করতে, আমার হাজব্যান্ডও রেখে দিচ্ছে। তো একটু একটু করে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, বাচ্চাদের গল্প করছি, এই তো আলহামদুলিল্লাহ। তা এখন এই তো চলে যাচ্ছি। একটা ফিলিপিনো বাচ্চার বার্থডে ছিল, সে কারণে অনেকগুলো বাচ্চা দেখতে পেলাম। নর্মালি বাচ্চারাই তো ম্যাকডোনাল্ডস বেশি পছন্দ করে, তাই ইফতারির সময় ওরকম জমজমাট থাকে না, তবে রাতে খুবই জমজমাট হয়। মা বাবারা বাচ্চাদেরকে নিয়ে আসে, খেলাধুলা করে, তাদের পছন্দের খাবার খায়। তারপরে যে ফ্যামিলি সেকশন রোজার সময় বিকাল চারটা থেকে একদম ফজর পর্যন্ত খোলা থাকে। তো ওলায়াতে ম্যাকডোনাল্ডস আজকে এলাম। তো এই ম্যাকডোনাল্ডসের পেছনে আমার মেয়ের স্কুল। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো মেয়ের স্কুলটা দেখে যাই, সময় করে তার আসা হয় না, তা এখন মনে হলো তা আমরা একটু যাচ্ছি।
আল্লাহ, এদিকে তো অন্ধকার।
এই যে ম্যাকডোনাল্ডসের পেছনেই আমার মেয়ে লাইবার school,
লাইব্রেরি তখন ম্যাকডোনাল্ডস ছিল না,
Bangladesh international English medium section.
University একটা
খুব সুন্দর, এখন খুব সুন্দর করে কালারফুল করছে। আগে এত সুন্দর কালার করা ছিল না, তাই না? একদম ছোটবেলায় এই স্কুলে সে ও লেভেল পর্যন্ত পড়াশোনা করেছে। তো ভাবলাম যে মেয়ের স্কুলের সামনে দিয়ে যাই।
কালার
আসলে সেই ছোট্টবেলার স্মৃতি, এদিকে আসলে মনে পড়ে যে লাইফ এখনো সেই ছোট্টই আছে। আল্লাহ, তোমার কেমন লাগতেছে? ছোটবেলার কথা মনে পড়ে না?
হ্যাঁ, কত নিয়ে আসছে ওকে স্কুল থেকে, স্কুল থেকে নিয়ে গেছে।
কত নিয়ে আসছে, ও বেশিরভাগ এসে নিয়ে যেত।
ওটা পিছনের গেট, ওই গেট দিয়ে বেরিয়ে ভিতরে
হ্যাঁ, ওই পেছনে। এখন তো স্কুল বন্ধ আর কি, যে স্কুল বাস, তো স্কুল বাস দিয়ে আসতো, মাঝে মাঝে যেত।
ওই বাসটাও
বেশিরভাগ আমরা নিয়ে আসতাম, আবার নিয়ে যেতাম। ওর বাবা বেশি নিয়ে যেত। সেই লাইবা এখন কানাডায় পড়াশোনা করছে। আসলে অনেক খারাপ লাগে, অনেক মিস করি বাচ্চাদের বেড়ে ওঠা এই দেশেই। মনে করলে বলতে গেলে বুক ব্যথা করে। সব স্মৃতি জড়িয়ে আছে এই রিয়াদে, সেই কারণে এখানে আসলে আমার বেশি ভালো লাগে। চলো
আমরা কথা হয়ে যায়।
তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতার তো সুন্দরভাবে করলাম। এখন এই তো বাসায় যাচ্ছি, আবারও সেম হেঁটে হেঁটে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।